আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস শেয়ার করে দেখাই, আসেন। এই যে দেখেন, এই যে সবগুলা মর্দা গাছ। চাইছিলাম টপ লেডি, দিছে অন্য জাত, কি একটা জাত, ভ্যারাইটি গাছ, আমি কইতে পারি না। এই লোক কোন লোকের কাছ থেকে আনছি আপনাদের বলতেছি। এই দেখেন, এই যে আপনারা কেউ ক্যামেরাটা নে, এই দেখেন সবগুলা ভ্যারাইটি গাছ। এই যে এদিকে দেখাও, এই যে কাছে এসে দেখাও, সবগুলো মর্দা। এই যে পাশে আমি আসা, এই যে মর্দা। এই যে চাইছিলাম টপ লেডি, দিছে অন্য জাত। এটা হলো কোন লোকের কাছ থেকে আনছি আমি স্ক্রিনের এই সাইডে।
এই লোকের কাছ থেকে আপনারা কেউ চারা নেবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন।
পেঁপের চারা তাহলে কিন্তু প্রতারিত হবে।
এই লোক একটা বাটপার, বাটপারি করে খালি মানুষের কাছে চারা বিক্রি করে, দুই নাম্বারি করে অন্য কারো কাছ থেকে এনে দেয় এরকম ডুপ্লিকেট চারা।
আমি কিন্তু এখানে দেখাও, ঠিক আছে, সবগুলো এরকম কি হয়েছে আছে।
চাই হলো টপ লেডি, এনে দেয় হলো অন্যগুলা ভ্যারাইটিস। তাও একটা ভালো জাত হলে হতো, ওটা একবার দুই নাম্বার জাত, যা হলো এর আগে কখনো দেখি নাই, শুধু মর্দা গাছ হয়।
কিন্তু কোনো চারা নেবেন না আপনারা। হলো ওই যদি 1000 চারা নিছি, আরও একজনে 5000 চারা নিছে, একটা চারা টপ রেডি হয় নাই, ঠিক আছে। এখানে 1000 চারার মধ্যে আমার মনে হয় না 10টা চারা টপ রেডি হয়েছে। এই যে একটা চারা টপ রেডি হয়েছে, এই দেখেন, এই দেখেন, এই যে তা পুরুষ, এটা পুরুষ টপ রেডি। আর একটা দেখাইতেছি, আসেন আপনারা আমার সাথে, ঠিক আছে। এই যে এটা হলো মাইদা, মানে পুরা ক্ষেত বর্গে 3টা না 4টা টপ রেডি চারা, আর সবগুলো হলো বাজে চারা। আপনারা এই লোকের কাছ থেকে কোনোদিনই চারা নেবেন না। ওই লোকেরও প্রতারণা করে, ওই লোক আরেক জায়গায় থেকে আইনা পরে বিক্রি করে, ঠিক আছে। আসসালামু।
এই লোকের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ভালুকা নয়নপুর গ্রাম। আপনারা কেউ এই লোকের কাছ থেকে পেঁপের চারা নেবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। আসসালামু আলাইকুম।